নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। শ্রীভূমিতে মেডিক্যাল কলেজ নির্মাণের আশ্বাস কেবল কাগজে কলমে, অভিযোগ কংগ্রেসের। গাফিলতিতে বিদ্যুৎস্পৃষ্ট, রামকৃষ্ণনগরে গুরুতর আহত কর্মী। দক্ষিণ হাইলাকান্দিতে ট্রাকের ধাক্কা স্কুটিতে, ভাগ্যক্রমে বাঁচলেন দুই স্কুটি আরোহী। ভারত সেবাশ্রম পরিচালিত গঙ্গানগর প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রাবাসের উদ্বোধন। এবারে বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। শ্রীভূমির চরবাজারে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত উনিশ জনকে দেখতে বৃহস্পতিবার শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল মেডিকেলে পৌঁছান। কংগ্রেস নেতা অভিজিৎ পাল বলেন, আহতদের প্রথমে শ্রীভূমি সিভিল হাসপাতালে নেওয়া হলেও সেখানে পর্যাপ্ত পরিষেবা ছিল না। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাসপাতালের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও এমন বেহাল দশা কেন, প্রশ্ন তুলেন অভিজিৎ। শ্রীভূমিতে মেডিক্যাল কলেজ নির্মাণের আশ্বাস শুধু কাগজে কলমেই।
সরি করিমগঞ্জের চরবাজার এলাকাতে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে যেভাবে একটা ভয়াবহ দুর্ঘটনা সৃষ্টি হয়েছে, তাতে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ আহত হয়েছেন। কিছু সংখ্যক প্রাথমিক চিকিৎসার পর ওনারা সুস্থ হয়ে উঠেছেন এবং শিলচর মেডিকেল কলেজে উনিশ জন রোগীকে স্থানান্তর করা হয় এবং এই উনিশ জন রোগী এখন বর্তমানে শিলচর মেডিকেল কলেজে বার্ন ইউনিটে চিকিৎসাধীন আছেন। দুঃখের ব্যাপার যে করিমগঞ্জ এটা এত পুরনো শহর, যে শহরের বুকে যে সিভিল হাসপাতাল আছে, কালকে যখন এই দুর্ঘটনার পর অ্যাম্বুলেন্স দিয়ে এবং স্থানীয় যারা জনসাধারণরা আছেন, বিশেষ করে আমাদের বাইরে যারা আছেন অনুরাগ দত্ত, তো সবাই কালকে যেভাবে ওদেরকে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে সিভিল হসপিটালে নিয়ে গেছেন, কিন্তু সিভিল হসপিটালে যাওয়ার পর আজকে যেটা রোগীদের মুখ থেকে শুনতে পারলাম যে বার্নলও পর্যন্ত সিভিল হসপিটালে ছিল না। করিমগঞ্জ এত বড় পুরনো শহরের সিভিল হাসপাতালে বার্নল নেই। আজকে এই রোগীদেরকে নিয়ে প্রায় দুই ঘন্টা এই জলা জলা রোগীকে নিয়ে দুই ঘন্টা এসে শিলচর আসার পর শিলচর মেডিকেল কলেজে ওনাদেরকে চিকিৎসা শুরু করা হয়েছে।
বর্তমান সরকার এবং যিনি মন্ত্রী আছেন কৃষ্ণেন্দু পাল, উনি এই হসপিটালের উনি চেয়ারম্যান। উনি চেয়ারম্যান থাকার পর আর ওনারা কোথায় কোথায় যে উন্নয়নের ডাকডুল বাজিয়ে থাকেন, ওনারা করিমগঞ্জ মেডিকেল কলেজ স্থাপনের কথা বলছেন, কিন্তু যে সিভিল হসপিটাল আছে সেই সিভিল হসপিটালে ফার্স্ট এড ট্রিটমেন্টের মতো কোনো ব্যবস্থা নেই। বার্নল একটা ফার্স্ট এড ট্রিটমেন্ট, অনেকে বাড়িতেও থাকে, অনেক ছোটো ছোটো ইয়েতে থাকে, ডিসপেন্সারিতে থাকে, কিন্তু সিভিল হসপিটালে বার্নল নেই। সিভিল হসপিটালের মধ্যে ব্যান্ডেজ করার মধ্যে ব্যান্ডেজ নেই। এর থেকে লজ্জার ব্যাপার কি হতে পারে? ওনারা স্বাস্থ্যের কথা বলেন, ওনারা উন্নয়নের কথা বলেন, ওনারা মেডিকেল হাসপাতালের উন্নয়নের কথা বলে থাকেন, কিন্তু বর্তমানে আজকে যেই শুধু ভগবানের আশীর্বাদ থাকায় যে আজকে উনিশ জন রুগীকে ওনারা সবাই চেষ্টা করে শিলচর মেডিকেল কলেজে এসে পৌঁছেছেন।
আপনারা সবাই জানেন যে কালকে একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল করিমগঞ্জ চরবাজার এলাকায়। দুটি না তিনটি গ্যাস বাস্ট মেরে প্রায় পরিবারের বেশিরভাগ মানুষই মানে শরীর বার্ন হয়েছিল। আমি সাথে সাথে খবর পেয়ে এখানে ছুটে যাই এবং ওনাদেরকে নিয়ে আমরা সিভিল হসপিটালে যাই, যাতে প্রাথমিক ট্রিটমেন্টটা যাতে আমরা পাই, যাতে সিভিল থেকে। কিন্তু আমাদের এত দুঃখের ব্যাপার যে করিমগঞ্জে দাদা যে বলেছে, এবং আমি কালকে এখানে প্রত্যক্ষদর্শী, একটা বার্নল একটা নেই। একটা মানুষ হাত পা জ্বলে গেলে সাধারণত বাড়িতেও থাকে মানুষের একটা ফার্স্ট এড কিট, একটা সিভিল হসপিটাল, এখানে একটা বার্নলও নেই। ওনারা খালি শুধু উন্নয়নের কথা বলে থাকেন। সেদিন আপনারা দেখ আমি আপনারা জানেন যে করিমগঞ্জ জেলা কংগ্রেস থেকে আমরা একটা দল গেছিলাম আপনাদের করিমগঞ্জ সিভিলে আপনাদের জয়েন্ট ডাক্তারের কাছে, যে ওনাদের যে মানে ছয় মাস পর পর না তিন মাস পর পর একটা মিটিং হয় চেয়ারম্যানকে নিয়ে। কিন্তু আপনারা জানলে মানে দুঃখ পাবেন, বিগত দুই তিন বছর ধরে কোনো মিটিং নেই, কোনো ওনাদের যে ওনাদের যে একটা ইয়ে থাকে ওটার মধ্যে কোনো মিটিং হয়নি। কিন্তু চেয়ারম্যান একটা ক্যাবিনেট মন্ত্রী, ওনার নাম কৃষ্ণেন্দু পাল। দুঃখ লাগে এই ব্যাপার নিয়ে যে উন্নয়নের কথা কোথায় কোথায় ওদের মুখে থাকে। এই হচ্ছে উন্নয়ন করিমগঞ্জের মানুষের, মানে কি বলবো, করিমগঞ্জের মানুষের বিপদে পড়লে যাওয়ার জায়গা নেই। তাই আমরা এই খবর পেয়ে আমরা কি এখানে এসেছি, শিলচর মেডিকেল কলেজে এসেছি, দাদাকে ফোন করেছি, দাদা আমার কথা শুনে দৌড়ে এসেছেন, সবার সাথে উনি দেখা করেছেন এবং ডক্টরসের সাথেও দেখা হয়েছে। ডক্টরসরাও খুব ভালো রেসপন্স দিয়েছে এবং ডক্টরসরা বলেছে অতি শীঘ্রই ওরা সুস্থ হয়ে বাড়ি ফিরবে।
রামকৃষ্ণনগরে খুঁটি লাগানোর সময় বিদ্যুৎ বিভাগের ভুলে অফ করা লাইন চালু হয়ে যাওয়ায় গুরুতর আহত হন কন্ট্রাক্ট কর্মী জামাল উদ্দিন লস্কর। তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকায় উত্তেজনা দেখা দেয় ঘটনা সংঘটিত হওয়ার সঙ্গে সঙ্গে।
কাজ করিয়া।
শাটডাউন দিছে অফিসে। অফিসে দেওয়ার পরে তো আমরা চেক করে লাইনে উঠেছি। উঠার পরে তো আমরা একটা জাম্পার আউট করে লিছি। লাইন চেক করে উঠার পরে একটা জাম্পার আউট করে লিছি। সেভটা করার সময় এ সময় লাইনটা আই গেছে। লাইনটা আনতে আমি তার দ্বারও খুঁটিতে আসলাম, জামালউদ্দিন লস্কর আর আমার আনোয়ার হোসেন মজুমদার। আর তো লাইনটা হওয়ার পরে সেভটা করতে তার একটা শর্ট করছে, শর্ট করে তোলে ইয়ে করে লাইন হয়ে গেছে, লাইনটা পুরো চালু হয়ে গেছে।
লাইন কিতা ডিসকানেক্ট লইছিল না?
লাইন লাইন দুটা ডিসকানেক্ট লোয়ার পরে এ সময় যে হয়েছে, ও আমরা তো চেক করি আমরা উপরে উঠে গেছি। আমরা তো পনেরো মিনিট হয়েছে, দশ পনেরো মিনিট হইব আমরা কাজ করি আর উপরে। এর আগে এলটি একটা খুঁটিছি খুলিছি শাটডাউন লইয়া, এর ও শাটডাউন আমরা যে হঠাৎ খোলাত গেছি ইলেভেন কেবি, ইলেভেন কেবি খোলার পরে একটা খুলি লেছি, ও তার হাতে হি একটা খুলছে, খোলার পরে সেভটা করতো এ সময় লাইন হয়ে গেছে, তার খালি তারও ধরতে জগলেছি। এ সময় আমিও তারও ধরা জগরতাম, এ সময় তার শব্দ শুনি আমি আর হাত সরাই লিছি, আমি তারও আর ধরছি না, আমিও উপরে আসলাম। এখন আমরা ওখানেও চাই যেন সঠিক তদন্ত জল লইবার লাগিয়া আমরা তো কাজ করি আর লাইনম্যানের উপরে ভরসা করিয়া, অফিসের উপরে ভরসা করিয়া আমরা কাজটা করি। আমরা কন্ট্রাকচুয়াল মানুষ হইলে তো আমরা ভরসা করিয়া তারার উপরে কাজটা করি। তো কাজটা করতে ইলা লাইনটা হঠাৎ করে আজ তো আর ইলা কাজ সহ্য করা যাইব না। এখন শিলচর রেফার দেওয়া হয়েছে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নাম্বার ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। দক্ষিণ হাইলাকান্দির মণিপুর বাজারে সিমেন্ট বোঝাই ট্রাকের ধাক্কা স্কুটিতে, ভাগ্যক্রমে লাফ দিয়ে বাঁচলেন শ্রীভূমির স্কুটি আরোহী। এই দুর্ঘটনার মূল কারণ রাস্তায় অটোরিকশা পার্কিংয়ের জন্য হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। লরির ধাক্কায় স্কুটি চুরমার হয়ে যায়, তবে চালক এবং আরোহী ভাগ্যজুড়ে বেঁচে যান। সংবিধান দিবস উপলক্ষে হাইলাকান্দি জেলার কাটলিছড়ার শাহাবাদ বাজারে এক বিশেষ অনুষ্ঠানের আহ্বান করা হয়। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন কংগ্রেস নেতা এবং হাইলাকান্দিতে সম্ভাব্য প্রার্থী দিলোয়ার হোসেন বরভুইয়া। দিলোয়ারকে ঘিরে এলাকায় প্রচুর জনসমাগম হয়। অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। বক্তারা বলেন, বিভিন্ন সময়ে সংবিধানের মূল্যবোধ এবং নীতিগুলো ক্ষুণ্ণ হয়েছে এবং গণতান্ত্রিক কাঠামো চ্যালেঞ্জের মুখে পড়েছে।
আজকে আমরা এখানে সংবিধান দিবস মানিয়েছি, এটা এই উদ্দেশ্যে নিয়ে যে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে সংবিধান দিবসটা আগে কয়েক বছর থেকে দেখেছি যে কোনো দিকে কোনো সংবিধান সম্পর্কে এরকম পার্টিকুলার কোনো অনুষ্ঠান করা হয় না। তাই ভেবেলাম যে আমরা এখানে কিছু বাচ্চাদেরকেও নিয়ে কিছু প্রোগ্রাম করেছি, যেরকম এমসিকিউ ওদেরকে কোয়েশ্চেন কোয়েশ্চেন করার জন্য কিছু কন্টেস্ট করেছি। দুটো গ্রুপ ছিল, একটা class seven to class ten, আর একটা গ্রুপ ছিল ক্লাস ইলেভেন টুয়েলভ। এটা করার মূল উদ্দেশ্যটা হলো যে ওরা সংবিধানের যে বেসিক প্রিন্সিপালস যেগুলো আছে বা ফান্ডামেন্টালস যেগুলো আছে, আমরা যেটা আমরা জানি মৌলিক অধিকার, সেইগুলা নিয়ে ওরা কিছু নিজের মাঝে চর্চা করে বা কনস্টিটিউশন সম্পর্কে পড়াশোনা করে বা ওরা জানতে পারে পড়ে যে সংবিধানের বেসিক ফান্ডামেন্টালস কি, বা আজকের দিনে আমরা যেগুলো কিছু রাজনৈতিক প্রকল্প চলছে সেগুলাতে সংবিধান আদৌ ঠিকই আছে বা অসাংবিধানিক কোনো জিনিস করা হচ্ছে, ওদেরও জানার দরকার।
ভারত সেবাশ্রম পরিচালিত গঙ্গানগর প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রাবাসের উদ্বোধন হল আজ। গুজরাটের মাতুশ্রী কাশিবা হরিবাই গুটি চ্যারিটেবল ট্রাস্ট নির্মিত ছাত্রাবাসের উদ্বোধন করেন ট্রাস্টের অধ্যক্ষ কেশুভাই হরিবাই গুটি, ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সংগঠক স্বামী সাধনানন্দজি মহারাজ এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্য।
आज हमने दो सौ बयालीसवां जो भवन का उद्घाटन किया वो गंगानगर भारत सेवा संघ आसाम में किया है। वहाँ हमारा सहयोगी दाता नरेश भाई गढ़िया और अजय भाई खामड़िया, दो सहयोगी दाता और मातुश्री काशीबा गोटी चैरिटेबल ट्रस्ट, वो दोनों ही मिलकर आज का वो जो आप सामने देख रहे हो वो भवन खड़ा हो पाया। आसाम में हमने बहुत भवन बनाया, पहला नहीं, मेरे ख्याल से दस ऊपर हो गया। निर्माण करने का कारण वही है कि हमारा लक्ष्य है कि भारत में कहाँ असुविधा है, कहाँ पिछड़ा हुआ इलाका है, इसे सबको हम ऊपर उठाना चाहते हैं कि सब शक्तिशाली बने, सब अपने आप अपना जीवन व्यतीत करे और स्वमान से अपनी लाइफ कटे और हमारा राष्ट्र, हमारी संस्कृति महान बने। इस इसलिए हम आसाम, उड़ीसा, छत्तीसगढ़, त्रिपुरा, अरुणाचल सब मिलकर अठारह राज्यों में, वो भी जंगल, पहाड़, दुर्गम, आदिवासी, सीमावर्ती इलाका में ही हम काम करते हैं। भवन में भवन में यहाँ बच्चा रहेगा, वो हॉस्टल बिल्डिंग है, लेकिन समझो कि स्कूल के स्कूल में बच्चा पाँच छः घंटा रहता है और हॉस्टल में अठारह उन्नीस घंटा रहता है। और ओनली सोने के लिए रह के रहने के लिए हॉस्टल नहीं होती है, होमवर्क भी पूरा हॉस्टल में ही होता है। दूसरा जो भी क्रिया होती है वो सब हॉस्टल में होती है। इसलिए हम चाहते हैं नहीं, यहाँ स्वामी जी करेगा ही कि यहाँ बच्चों को पहले तो सुविधा मिली उनके पढ़ने का उत्साह बढ़ जाएगा और उनकी लगन में काफ़ी बदलाव आएगा। और हाँ, भारतीय संस्कृति का संस्कार मिल रहा है तो आगे आके जा जो भी बच्चा हुआ, बेटी, वो अपना अपना परिवार, अपना राष्ट्र, अपनी संस्कृति के लिए काम करेगा, ऐसी हमारी भावना है। इसलिए हम पूरे भारत में बिछड़े हुए, पिछड़े हुए और गरीब इलाका में काम कर रहे हैं। आसाम में भी इसलिए किया है। मकसद वही था, काम चालू किया दो हज़ार चौदह में, तब मकसद वही था कि भाई गरीबों को ऊपर उठाना और भारतीय संस्कृति को मजबूत बनाना और भारत राष्ट्र को कैसे हम महान बनाए और सशक्त बनाए, उस हिसाब से वो सपना, वो जो विचार उठा था, तो आज वो ग्यारह साल हो गया है।
উত্তর পূর্বের প্রথম কমিক কন মাতালেন শিলচরের পিক্সিনাথ। আর্কেনের জিনিক্স কসপ্লেতে অত্যাশ্চর্য ভিএফএক্স দেখিয়ে তিনি সেরা নির্বাচিত হন। হাতে তৈরি কস্টিউম এবং লাইট সাউন্ড সিঙ্ক ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি। শিলচরের সার্কিট হাউস রোড এলাকার জনজীবন দীর্ঘ কয়েকদিন ধরে ধুলো ঝরে অতিষ্ঠ হয়ে পড়েছে। রাস্তা নির্মাণের কাজের দরুন এই মরশুমে প্রচণ্ড ধুলোর সৃষ্টি হচ্ছে। শেষ পর্যন্ত এই পরিস্থিতি মোকাবেলায় অত্যাধুনিক ওয়াটার স্প্রে নামাতে বাধ্য হয়েছে শিলচর পুরসভা। স্থানীয় বাসিন্দাদের মতে, নিয়মিত ওয়াটার স্প্রে করা না হলে এলাকার ভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। শ্রীভূমিতে মেডিক্যাল কলেজ নির্মাণের আশ্বাস কেবল কাগজে কলমে, অভিযোগ কংগ্রেসের। গাফিলতিতে বিদ্যুৎস্পৃষ্ট, রামকৃষ্ণনগরে গুরুতর আহত কর্মী। দক্ষিণ হাইলাকান্দিতে ট্রাকের ধাক্কা স্কুটিতে, ভাগ্যক্রমে বাঁচলেন দুই স্কুটি আরোহী। ভারত সেবাশ্রম পরিচালিত গঙ্গানগর প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রাবাসের উদ্বোধন। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এই পর্যন্তই। নমস্কার।